ইবাদতের সিজদা আল্লাহ ছাড়া কাউকে দেওয়া যাবে না। তোমার দলিল শেষ নি? কহা, এবার আমার দলিল নেওয়া কি? আমি যে পীরের সিজদা দেই এটা ইবাদতের সিজদা না, এটা সম্মানের সিজদা। না, আমি আবার প্রশ্ন করলাম, এই নাউজুবিল্লাহ পরে কোন আগে শুনেন। আমি আবার প্রশ্ন করলাম, ভাই তুমি যে বললে এটা সম্মানের সিজদা দাও, তোমার দলিল কি? দলিল নিয়ে চেঁচামেচি করিস না। এক নাম্বার দলিল কোরআনের আয়াত, কঠিন দলিল কি? আল্লাহ নিজে অর্ডার করলেন আদমের সিজদা দাও। আল্লাহর সামনে আদমের ফেরেশতারা সিজদা দিছে সম্মানের। আরো দলিল নিবিনি কয়তে, আর একটা দলিল নাও দাও কোরআন থেকে। ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামার রাআইতুহুম লি সাজিদিন। টাটকা দলিল। ইউসুফ নবীর গিয়া তার মা বাবা ভাইয়েরা মিশরের জমিনে যাইয়া, ইউসুফ নবী অর্থমন্ত্রী হয়ে বসে আছেন মিশরে। মা বাবা ভাই কেনান থেকে যাইয়া ইউসুফ নবীর সেজদা করেছিল, সম্মানের সেজদা। টাটকা দুইটা দলিল দিছে কোরআন থেকে, আমি বোল্ড হয়ে গেছি, আমার আর এলেমের জোর নাই এটারে কাউন্টার দিতে। এখানে এখন লাগবে আলাদা পাওয়ার। কি পাওয়ার? সচরাচর আমরা বলি এটাকে রুহানি পাওয়ার। কোরআনে এই পাওয়ারকে বলা হয়েছে ফুরকান, হাদিসে এই পাওয়ারটাকেই বলা হয়েছে ফেরাসাতের পাওয়ার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। তাকওয়ার উপরে যারা চলবে আল্লাহ তাদেরকে ফুরকান নামের একটা আলাদা পাওয়ার দান করবেন। কেমন ওই পাওয়ার? হুয়া নূরুম মিন ইলাহি, আল্লাহর দেওয়া একটা নূরের আলো, একটা পাওয়ার। যেই পাওয়ার দিয়া মা ফুররিকা বিহি বাইনাল হাক্কি ওয়াল বাতিল, হক বাতিল নির্ণয় করে হকের পথে আগায় যাবে। হাদিসে এই পাওয়ারটাকে বলে ফেরাসাতের পাওয়ার। قال النبي صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله। আল্লাহর বিশেষ কিছু বান্দা আছে, এদের আল্লাহ আলাদা পাওয়ার দান করেন। ওই পাওয়ার পাইয়া তারা অনেক কিছু দেখে যা তোমরা দেখো না, আর তারা এটা চামড়া চোখ দিয়ে দেখে না। আল্লাহ তাআলা এদের নূরের আলো দান করে, নূরের পাওয়ার দিয়ে তারা দেখতে পায়। নূরের আলো দিয়ে তারা অনেক কিছু দেখেন। এই পাওয়ার আল্লাহ বিশেষ বান্দাকে দেন, সবাই পাওয়ার পায় না। খুতবা দিতেছেন, জুমার খুতবা, হঠাৎ করে আওয়াজ, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল। ওমরে ফারুক আওয়াজ দিছে, সারিয়া পাহাড় পাহাড় পাহাড়। আওয়াজটা দিছে খুতবার মধ্যে অপ্রাসঙ্গিক। কয়, হে সারিয়া কই? কয়, মদিনা থেকে দুই হাজার কিলোমিটার দূরে ইরানে। সারিয়াকে জিজ্ঞাসা করা হলো, রে সারিয়া, ওমরের আওয়াজ শুনছো? সারিয়া বলে, কাছে বৈশা আওয়াজ দিলে যেমন শোনা যায় তেমনই শুনছি। আহ, ফেরাসাতের পাওয়ার। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদের বসায় বয়ান করেন। হঠাৎ এই মজলিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ চলছেন, চলে আসছেন বাজার থেকে। ওসমান আর একদিকে তাকায়, কয়, একজন লোকের চোখের দিকে তাকাইয়া দেখলাম জেনার আসর লাইগে রইছে, জেনা। বুঝেননি? সাহাবী চিন্তা করলো, ওসমান আমি বাজার থেকে আইছি, বেগানার নজর রাখছে, এটা দেখলো কেমন? একান্তে গিয়া বললেন, খলিফাতুল মুসলিমিন, নবুয়তের দরজা কি খোলা, ওহী আছে নাকি না? আপনি কেমনে বললেন আমার চোখে বেগানা জেনার নজর লাগছে? উসমান বলে, ওহি দরজা নাই, নবুয়তের দরজা বন্ধ, তবে ফেরাসাতের দরজা তো খোলা। ফেরাসাত, বান্দা স্বাভাবিকভাবে যা দেখে না, এই পাওয়ারওয়ালারা অনেক কিছু দেখেন। এ শক্তি আল্লাহর দেওয়া। কাদেরকে আল্লাহ দিবেন? কোন গাঞ্জা করবে না, মাঝিকে দিবেন না। যারা তাকওয়ার উপরে মজবুত, আল্লাহ তাদেরকে দিবেন। হর কে দারত খৌফ হক দর দিল মাদান জান্নাতুল মাওয়া দেহত উরা মাকাম। নেক আমল করি ওরে যুবক, তবে সাবধান, শিরিকের গন্ধ যেন আমলের মধ্যে না থাকে। শিরিকের গন্ধ বড় মারাত্মক। এবার বুঝেন শিরিক কি জিনিস? আল্লাহ কয়জন? জোরে বলেন। ওই যে আল্লাহ এক, কোন দিক থেকে এক? আওয়াজ নেই। কোন দিক থেকে আল্লাহ এক বলেন? সহজ কথা, যেদিকেই তুমি বলো সেদিকেই আল্লাহ। রিজিক দেওয়ার বেলায় আল্লাহ, সম্মান দেওয়ার বেলায় আল্লাহ এক।
রুহানি পাওয়ার দিয়া ওই বেদাতি ভণ্ডকে জিজ্ঞাসা করা লাগবে, তুই যে দুইটা দলিল দিলি কোরআন থেকে, আদমের সেজদা দিছে সম্মানের, ইউসুফ নবীর মা বাবা ভাইয়েরা সেজদা দিল সম্মানে। দুই দলিলের গোড়ায় ইউসুফ নবী আর আদম নবী বল, এবার তোরে দলিল ছাড়া বুঝাইতে হইবে, আকলি দলিল বল, তুই ইউসুফ নবীর উম্মত নাকি আদম নবীর উম্মত? এবার বেদাতি কি কইব? কোন নবীর উম্মত? মুহাম্মদের উম্মত। যখনই কইব ঠাস করে একটা থাপ্পড় দিয়ে এবার বলবি যে কানে ধর, তুই নবী মুহাম্মদের উম্মত, দলিল দাও ইউসুফ নবী দিয়া, বিষয় কি? মুহাম্মাদের ইতিহাস জানো? মুহাম্মদের এত দাম, এত দাম, যে নবী আল্লাহ পেয়ারা, এত বেশি পেয়ারা, মুসা আল্লাহর বন্ধু, ঈসা আল্লাহর বন্ধু, ইব্রাহিম আল্লাহর বন্ধু, ইসমাঈল আল্লাহর বন্ধু, নবী মুহাম্মদ আল্লাহ বানাইছেন বন্ধু। তবে ব্যবধান, সব নবী রাসূল আমার আল্লাহ তাআলার আশিক, আল্লাহ বলেন আমি নিজে মুহাম্মদের আশিক। ইমামুল আউয়ালিন আখিরিন বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। এর নবীর আশিক, ওই বেদাতিকে বলো মুহাম্মাদের জীবনী জানোনি? যেই নবীর জীবনে একমাত্র আইন আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না, সম্মানের দেওয়ার ইবাদতের দেওয়া আল্লাহকেই দিতে হবে, আর কাউকে দেওয়া যাবে না। এইবার তোর কাছে একটা প্রশ্ন, নবীজির তেষট্টি বছর হায়াতে নবীরে ভালোবাসা কোন মানুষ গিয়ে সেজদা দিছিনি? নবীরে আসেনি কোন দলিল? নাই। নবীর ইন্তেকালের পরে আজ দেড় হাজার বছর হয়ে গেল, নবীজির মাজারে গিয়া কেউ সেজদা দিছেনি? আচ্ছা আমাকে বলেন তো, নবীজির দরবার মদিনার দরবার থেকে, দুনিয়াতে তো বহু দরবার আছে, মদিনার থেকে দামি কোন দরবার নাই? দুনিয়াতে মাজার আছে না? বলেন তো আমার রসুলের মাজার থেকে দামি কোনটা? ঈসা নবীর মাজার, মুসা নবীর মাজার, আজমিরের মাজার, নেজামুদ্দিন আউলিয়ার মাজার, সবাই একমত পৃথিবীর শ্রেষ্ঠ দরবার মদিনার দরবার, শ্রেষ্ঠ মাজার নবীজির মাজার। বলতো ওই মাজারে কি পরিমাণ মোমবাতি জ্বলে? নারী পুরুষ বেপর্দা হয় কি পরিমাণ জিকির চলে?
ওই মাজারে সেজদা চলে? সোজা কথা, বাঁকা টাকা নাই। নবীজির শ্রেষ্ঠ দরবার মদিনা, পৃথিবীর শ্রেষ্ঠ মাজার রহমতুল্লিল আলামিনের মাজারে। এই দরবারে আর মাজারে যা চলে না, পৃথিবীর কোন মাজারে আর দরবারে তা চলতে দেওয়া হবে না। সোজা কথা, কোনো প্যাচ নাই। আর যদি মনে করো হ্যাঁ মাজারে সেজদা দিলে আল্লাহ খুশি হয়, তাহলে প্রথম সেজদা মদিনার নবীর মাজারে দাও। মোমবাতি জ্বালাইলে যদি আল্লাহ খুশি হয়, বড় একটা মোম অর্ডার দিয়া বিমানে নিয়ে মদিনার নবীর মাজারে জ্বালাও। কোনদিন হবে না রে বাবা, এই চালাকি ছেড়ে দাও, সরল মনে চলো, আল্লাহর কাছে অনেক দামি হইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, যারা আমার সাথে মোলাকাতের ইচ্ছা করো, আমি রবের সাথে মোলাকাত করতে চাও, তোমাদের কর্মসূচি একটা, নেক আমল করো, দ্বিতীয় কর্মসূচি শিরিক করবা না। আল্লাহর মতো আরো আল্লাহ আছে মনে করার নাম শিরিক, আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে মনে করার নাম শিরিক। যারা মনে করবে তাদের নাম মুশরিক। আল্লাহর কিছু স্পেশাল গুণ আছে, এই গুণটা আরো কারোর মধ্যে আছে মনে করার নাম শিরিক। যারা মনে করে তাদের নাম মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম। যেমন আল্লাহর স্পেশাল একটা গুণ হলো তিনি রিজিক দেনেওয়ালা রাজ্জাক, এই গুণটা আর কারোর মধ্যে আসেনি নাই। যদি কেউ মনে করে আমাকে চাকরি রিজিক দেয়, আমার সরকার দেয়, গ্রামীণ ব্যাংক আমাকে রিজিক দেয়, দুনিয়ার কেউ রিজিক দেয় মনে করার নাম শিরিক। সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। আরো কেউ সন্তান দেওয়ার ক্ষমতা রাখে মনে করার নাম শিরিক। যারা শিরিক করবে তাদের নাম মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহর সাথে শিরিক করবা না, নেক আমল করো ইখলাস নিয়া। ও আমার কলিজার যুবক, এমন বয়ান, এত বয়ান, তাবলীগে তাবলীগওয়ালাদের বয়ান, পীর মাশায়েখের বয়ান, বয়ান তো তুমিও জানো। মিথ্যা বলা হারাম, গালি দেওয়া হারাম, গীবত করা হারাম, নাচ দেখা হারাম, গান শোনা হারাম, চুরি করা হারাম, ডাকাতি করা হারাম, জুলুম করা হারাম, মানুষকে জবাই করা হারাম, সব জানো, মানো না কেন রে বাবা? নামাজ পড়া ফরজ, মা বাবার খেদমত জীবনে হজ ফরজ হলে হজ করো ফরজ, ধনী যাকাত দাও বছরে একবার ফরজ, সব জানার পরে বয়ান চলতেছে, আমল নেই কেন রে বাবা? ও যুবক, আমি আজকে তোমাকে পায়ে ধইরা ধইরা বুঝাইতেছি নামাজ পড়ো, নবীর কথা অনুযায়ী চলো, এরপরেও তুমি বুঝো না। অথচ তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, এরপরেও কেন বাবা তুমি লাইনে আসো না? তোমার আমার আল্লাহ কি দুই না এক? তোমার আমার নবী, কাবা, ধর্ম, কালেমা। দুনিয়াতে আসছি সবাই এক, শুধু বৈলবের মানুষগুলো মনে হয় যেন আসার সময় লুঙ্গি পরে আসছিল, বিদায় বেলা কাফনের সংখ্যাও হবে তিনটা, তাও এক। আমি বক্তার কারণে একটা সম্মানে কাফন বাড়াইয়াও দিবে না, তুমি রিক্সার ড্রাইভার মইরা গেল একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। তোমারও তিন কাফন, আমারও তিনটা কাফন, মা বোনদের জন্য পাঁচটা কাফন, কালার হবে আলাদা, কালার সবার এক। কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ, এমপি সাহেবের লাশ, না কারো উপরে লেখা থাকবে না। আজকে আমি বক্তা বক্তা যত ভাব দেখাই, তুমি টাকার ক্ষমতার ভাব দেখাও না কেন, সাদা কাপড়ে যেদিন ঢুকবা সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে। ওই সাদা কাফনের কালার এক, কবরের সাইজ হবে এক। ওই কবরে রেখে প্রশ্ন করা হবে তিনটা, তাও এক। তুমি ধনী না গরিব, আলেম না মূর্খ, প্রশ্ন হবে না, প্রশ্ন হবে তিনটা। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। নবীজি বলেন, যারা এই তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে তাদের কবর হবে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আর যারা জবাব দিতে পারবা না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। ওই কবরের জবাব কে দিতে পারবে? আমরা হুজুরেরা। কি গ্যারান্টি আছে? ওরে আমাদের হুজুরদের যদি গ্যারান্টি থাকতো তাহলে আল্লাহর নবীর হাতে হাত লাগাইয়া দশজন সাহাবা জান্নাতের টিকিট পেয়েছেন। ইতিহাস হইরা দেখেন, তারাও জীবন ভর কান্না কান্না কান্না, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবে? রহমতের নবী বলেন, আমি তো আয়েশার হুজুরায় ঘুমাইতেছি, এশার নামাজের পর আমি ঘুমাই না, আমার চোখ বন্ধ, আমার অন্তর ঘুমায় না, আমার মাথার কিনারাই তো মসজিদে নববী হঠাৎ রাতের গভীরে শুনি কান্নার আওয়াজ। রাতের এই গভীরে কে কান্না করে? আমার ঘুম ভেঙে গেল, আমি ঘুম থেকে উঠলাম, নজর দিয়ে তাকায় দেখি সাধারণ কোনো বান্দা কাঁদে না, আমার সাহাবী জান্নাতের এক নাম্বার সাহাবী আবু বকর নামাজে দাঁড়ায় কান্না করতেছে। আমি রহমতের নবী উঠছি, আমার আবু বকর এই গভীর রাতে কেন কাঁদে? আমি উইঠা পেছনে চলে গেলাম, চুপ করে দাঁড়াইলাম। আবু বকর হাউ মাউ করে কাঁদতেছে। নামাজ শেষ, আমি জিজ্ঞাসা করলাম, ও আবু বকর, আমার নামাজে দাঁড়ায় কেন কান্না করলেন? আবু বকর চোখের পানি ছেড়ে বলেন, নবী, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াইয়া হিসাব দিব সেই ভয় কান্না করেছি রে নবী। রহমতের নবী বলেন, আবু বকর, জান্নাতি দশজন সাহাবাদের মধ্যে আপনার তো এক নাম্বার সার্টিফিকেট আছে, এত টেনশন কেন? আবু বকর কান্না করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বয়ান করে বলছেন কিয়ামতের ময়দান হবে বড় কঠিন, জমিনটা হবে কিয়ামতের মাঠ, আরাফার ময়দান হবে আল্লাহর আদালত, স্টেজ হবে আল্লাহর আদালত। ও নবী, আপনি তো বয়ান করেছেন আর কান্না করেছেন, কিয়ামতের দিন সমস্ত মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে, নারী আর পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে, সূর্যটা নিচে নেমে আসবে আর আল্লাহ অর্ডার করবেন, সূর্য যত তাপ আছে নিচে কইরা ছেড়ে দাও, সূর্যের গরমে মাটির জমিনটা পুড়িয়া তামা হয়ে যাবে। অন্যদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম চিল্লাইবে আর আল্লাহর আদালতের দিকে আগাবে আর বলবে, আল্লাহ বেনামাজি কই, গুনাহগারগুলো আমার পেটে দাও। নবীজি আপনি বলেছেন আল্লাহ সেদিন রাগান্বিত আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ এত রাগ নিয়ে আওয়াজটা দিবেন যে আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। নবীদের কোনো গুনাহ নাই, তারাও কান্না শুরু করবে না, বলবেন আল্লাহ আমার কি উপায় হবে? উম্মতেরা পাগলের মতো দৌড়াদৌড়ি করবে, কেউ সুপারিশ করবে না। নবী বলে, ও নবী বয়ান করেছেন, জাহান্নাম এমন ভাবে চিৎকার দিবে।